আফসোস তো তখন লাগে, বর্তমান কিছু মানুষ তারা বলে কি কুরবানি দেওয়া ওয়াজিব নয়, সুন্নত, না দিলেও চলবে। সর্বপ্রথম আমাদের একটি জানা সূরা, সূরা কাউসারের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আল্লাহর জন্য নামাজ পড়ো, তোমরা আল্লাহর জন্য কুরবানি করো। ভালো করে বুঝুন, নামাজ পড়ার কথা বলা বলেছে, তারপরের অংশেই কুরবানির কথা বলেছে। একটি আয়াত, আরেকটি আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মরণ সব কিছুই ওই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি এই বিশ্ব জাহানের মালিক প্রভু। এখানেও কিন্তু নামাজের পরে কুরবানির কথা বলেছে। সূরা কাউসারের মধ্যেও নামাজের পরে কুরবানির কথা বলেছে, আবার নামাজের পরে কুরবানির কথা বলেছে। এই দুটি আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম নামাজের পরেই কুরবানির স্থান। কুরবানি একটা মহৎ বড়, আর নামাজ একটা বড় মহৎ আমল। এই নামাজ হলো আমাদের শারীরিক ইবাদত। কি ইবাদত? শারীরিক ইবাদত। রোজা শারীরিক ইবাদত, মানে কি শরীরের দ্বারাই করতে হয় তাই ইবাদতগুলো। নামাজ শরীর দিয়েই পড়তে হয়। আর এই কুরবানি হলো আমার মালের ইবাদত। কিসের ইবাদত? সম্পদ উৎসর্গ করার ইবাদত। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যেই বিষয়ের উপরে বা যেই জিনিসের উপরে আপনার শরীর দিয়ে পরিশ্রম আর অর্থের ত্যাগ থাকে, সেই জিনিসের উপরে মহাব্বত অলরেডি হয়ে যায়, হয় কিনা? যেমন উদাহরণ সন্তান, সন্তানের জন্য আপনার শরীরে ত্যাগ দিতে হয় কিনা? সন্তানের জন্য ঘুম হয় না, সন্তানের জন্য কত কিছু আমাকে করতে হয়, শরীরকে খাটাতে হয়, কষ্ট করতে হয়। আর সেই সন্তানের পিছনে কত টাকা খরচ হয় বলেন, কত অর্থ চলে যায়। সন্তানের প্রতি মহাব্বত কিন্তু এমনি এমনি আসে না। এক তো আল্লাহ তাআলা প্রথম থেকেই একটা অন্তরের সাথে মহব্বত দিয়ে দেয়, তারপরেও যে এত পরিশ্রম এত কষ্ট করার কারণে আরো বেশি মহব্বত তার প্রতি চলে আসে। তো ঠিক তেমনই যখন আমরা ইসলামের জন্য শারীরিক পরিশ্রম করব বা শারীরিক ইবাদত করব, শরীরের ইবাদত করব, আবার অর্থের ইবাদত করব, অর্থ ত্যাগ করে অর্থ কি খরচ করে ইবাদত করব, তখন ইসলামের প্রতি অলরেডি আমার মহব্বত চলে আসবে। বুঝতে পারলেন তো? কি কোরবানি হলো আমার অর্থের ইবাদত। সেজন্য কোরবানির গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি। আফসোস তো তখন লাগে বর্তমান কিছু মানুষ তারা বলে কি কুরবানি দেওয়া ওয়াজিব নয়, সুন্নত, না দিলেও চলবে।